হিজাব নিষিদ্ধ করলো মুসলিম দেশ। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিজাব একটি আরবি শব্দ যার অর্থ আচ্ছাদন বা পর্দা। এটি মুসলিম নারীদের একটি পোশাক যা সাধারণত মাথা ও বুক ঢেকে রাখার জন্য ব্যবহৃত হয়। হিজাব মূলত ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং ইসলামী শালীনতা এবং শিষ্টাচারের একটি অংশ হিসাবে দেখা হয়। ইসলামে নারীদের হিজাব পরিধান করার নির্দেশ দেওয়া হয়েছে। হিজাবের বিভিন্ন ধরন রয়েছে যা ভিন্ন ভিন্ন দেশে ও সংস্কৃতিতে বিভিন্নভাবে পালন করা হয়। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্মের নাম কি, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। তাজিকিস্তানের সংসদের উচ্চকক্ষ মজলিসি মিল্লি 19 জুন বুধবার একটি খসড়া বিল অনুমোদন করেছে, যা দেশটির মুসলিম নারীদের জন্য হিজাব পরা আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেছে। রেডিও লিবার্টি ইউরোপ এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়েছে, যেখানে বলা হয়েছে যে ইমোমালি রহমানের নেতৃত্বাধীন তাজিক সরকার বিদেশি পোশাক এবং ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে শিশুদের উদযাপন নিষিদ্ধ করার জন্য এই বিলটি পাশ করেছে। বিলটি এর আগে 9 জুন তাজিকিস্তানের সংসদের নিম্নকক্ষে পাশ হয়েছিল। এটি তাজিক সংস্কৃতির সাথে সম্পর্কহীন পোশাক পরা, আমদানি, বিক্রি এবং বিজ্ঞাপন নিষিদ্ধ করবে, যা সেদেশে ইসলামিক পোশাকের জন্য ব্যবহৃত একটি সাধারণ শব্দ। অপরাধীদের জন্য শাস্তির পরিমাণ প্রায় $740 থেকে $5,400 পর্যন্ত হতে পারে। সরকারি কর্মকর্তা এবং ধর্মীয় কর্তৃপক্ষের জন্য শাস্তির পরিমাণ যথাক্রমে $3,700 থেকে $5,060 যদি তারা দোষী প্রমাণিত হয়। এই খসড়া বিলটি শীঘ্রই রহমান দ্বারা আইনে স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। তাজিক আইন প্রণেতা মাবলুদাখন মির্জোয়েভা বলেন, খসড়া আইনের সংশোধিত সংস্করণে তাজিক সংস্কৃতির সাথে সম্পর্কহীন পোশাক নিষিদ্ধ করার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। ইসলামিক সংস্কৃতির ওপর নিষেধাজ্ঞা আরোপ এবং তাজিক সংস্কৃতিকে প্রচারের প্রচেষ্টা নতুন কিছু নয়। 2007 সালে হিজাবের উপর নিষেধাজ্ঞা আরোপ শুরু হয়েছিল, যা সমস্ত পাবলিক প্রতিষ্ঠানে সম্প্রসারিত হয়েছিল এবং বাজারে অভিযান এবং রাস্তায় জরিমানা আরোপ করেছিল। কর্তৃপক্ষ জাতীয় পোশাক প্রচার করেছে। 2017 সালে মহিলাদের তাজিক পোশাক পরার পরামর্শ দিয়ে বার্তা পাঠিয়েছে এবং 376 পৃষ্ঠার একটি গাইড বুক প্রকাশ করেছে, যেখানে সুপারিশকৃত পোশাকের তালিকা ছিল। রেডিও লিবার্টির প্রতিবেদনে বলা হয়েছে, তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে অনেক বাসিন্দা এই ধরনের পোশাক নিষিদ্ধ করাকে সমর্থন করেন না, কারণ তারা মনে করেন যে মানুষকে তাদের ইচ্ছামতো পোশাক পরার স্বাধীনতা দেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্মের নাম কি, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।